নমস্কার সবাইকে, Sundarban Cooking য়ে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলা, পড়ন্ত বিকালে আজকে কুকিংয়ের পর্ব শুরু হচ্ছে, তার মানে এটা রাতের পর্ব। সকালের দিকে রান্নাবান্না খাওয়া দাওয়া হলো এক রাউন্ড, তো সেটা তো আপনারা দেখেছেন গতকাল বলবো, কিন্তু ওটা দিনের দিনেই হয়েছে। আর আজকে এখন শুরু করছি রাত্রিবেলাতে রান্নাবান্না খাওয়া দাওয়া সবটা হবে, পুরো সন্ধ্যার কিছু মুহূর্ত থাকবে, রাতের সব মিলিয়ে মিশিয়ে থাকছে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। অনেক দিন বাদে রাতের পর্ব, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে আমাদের আপ্যায়নে একেবারে যেন গমগম করছে, পুরো ফুল রুম গেস্ট। ওনারা একটু আগে উঠেছেন, আর সে ভিডিও তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন, সবাই আছেন রুমের মধ্যে। আর তার মধ্যে একটা বড় খবর, দাদা এসছে, সেটাও আপনারা পেয়ে গেছেন, বাপিদা এসছে। তো সেই জন্য বেশ একটা খুশি খুশি ব্যাপার, সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না খাওয়া দাওয়া। আর হ্যাঁ বলো,
বাপিদাকে আমি বলেছিলাম যে সব রুম কিন্তু বুকড হয়ে আছে। বলছে আমি যাব বাড়ি, আমার বোনের বাড়ি, আমি গিয়ে আমার বোন ভগ্নিপতিরা যেখানে থাকবে সেখানে থাকবো।
এটাও কিন্তু ঘটনা।
হ্যাঁ, ওনার ওটা কোনো ব্যাপার না।
তুমি একটা জিনিস না, দাদার তো কোনো ব্যাপার না, অনেকে যারা আসে, আমার দিদি আসলো কদিন আগে, সেটাও এরকম যদি থাকে যে কোথায় দিচ্ছ সেটা কোনো ব্যাপার না, এরকম অনেকে আসে একেবারে নিজের মতো,
হ্যাঁ না, দাদা তো আসে বাড়ির মতো, একদম আত্মীয় হিসেবে।
বাড়ির মতো, এরকম অনেকেই আসে। তো ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, আমাদের যখন রুম খালি থাকে কেউ আসলে তখন ওইদিকে রুমে দিয়ে দিই, আমরা আমাদের মতো থাকি। কিন্তু যখন ভর্তি থাকে তখন তো আমাদের মতন করেই থাকতে হবে, তখন আর ও ঘরগুলোতে থাকা তো সম্ভব হয়ে উঠবে না।
অ্যাকচুয়ালি আপ্যায়নে যারা আসে পেইং গেস্ট বেশি, আর আত্মীয় হিসেবে যারা গেস্ট সেই তালিকায় দাদা।
হ্যাঁ, যেটা আমি বলছিলাম, দাদা এসছে, আর আসার সময় বোনের বাড়িতে একেবারে খাসির মাংস সঙ্গে নিয়ে এসছে।
এইটা কিন্তু একেবারে অপ্রত্যাশিত। আমি বলি বাপিদা তুমি এটা কি করলে? বলছে আসার পথে দেখি আমতলাতে বেশ সুন্দর একটা খাসি আমার সামনেই ওখানে কাটিং হচ্ছে, তাই আমি ভাবলাম যে নিয়ে বোনের বাড়ি।
তো কি করবো, নিয়ে যাই বোনের বাড়ি।
বলি তুমি এইটা কেন করলে?
দাদা আসবে বলে আমাদের একটা প্ল্যান চলছে, মা মাছ ধরছে, মাছ শাকের উপরে এটা আছে, তারপরে কি মাংস খাবো,
মাছ গুছিয়ে রাখা হচ্ছে, বাপিদা আসবে বলে।
সেটারও একটা প্ল্যান চলছে। এবার দাদা তার উপরে ওটা নিয়ে চলে এসছে। তো যাই হোক, ওটা তো এখন সদ্য সদ্য খেতে হবে, আজকেই এসছে, রাখা যাবে না। তো এখন ওটাই রান্না বান্না করবো।
ও মা এদিকে আসো, এদিকে নদীতে ঘুপঘাপ মাছ উঠছে, তোমার কি দোন টোন দেওয়া আছে নাকি? তাহলে কোথায় উঠছে, জালে টালে বাঁধলো?
বাবু তো আবার খাসির মাংস খাওয়া ছেড়ে দিয়ে
হুম,
শুধু মুরগির মাংসটাই খায়, সলিড মাংস। বোন হিটে এসে, বোন হিটে মরে আসছে, মানে মরানি চলে আসছে।
মানে বোন মরে আসছে। হুম,
হ্যাঁ
মোনালিসা কি বলবে?
ও বাবা রে, একবার ওর দাদা টুন সামনে গেছে কাঁদে বুড়িয়ে, ওর ঠাকুরদা টুন গিয়ে বুনু বলেছে কাঁদে বুড়িয়ে, তাই আবার এই এখন চুপ
মোনালিসা জানে
কই দেখি আমি একটু সোনামা বলি কাঁদে কিনা।
করে।
ও সোনামা, সোনামা, ও বাবালি গায়ে খুব ব্যথা। সোনামা কই, চোখটা ভিজে ভিজে।
কি হলো?
শুধু কাঁদছে না,
ছাগলগুলো ওই দিকে তাড়িয়ে দিলে ওরা খাইয়ে আসছে কোন পেট ভর্তি।
বেশি তাড়িয়ে খেতে খেতে যাচ্ছে।
এই আবার বোন হিটে গেছে, আবার একটু বোনের টাকা দেওয়া
তো ঘুরতে বাড়ি যাওয়ার জন্য অভ্যাস।
তুলে দাও। ও রাস্তা গায়ে কসুন্দর খাচ্ছে দেখো, রাস্তার গায়ে গায়ে দিয়ে গেন না
ও মাম্মা, সোনা মাম্মা, ও তোনা মাম্মা, আতো আতো আতো, আমার কাছে আসবা, আমার কাছে ঘুরু ঘুরু করো, আমার কাছে ঘুরু ঘুরু করো। আমার আজকে নদীর চরে যাওয়া নি, তার মানে ফাঁকা, তুমি ঘুরু ঘুরু করতে পারো।
গাড়ির উপরে ওভাবে থেকো না, নরম মাটি না, কোথায় চেপে যাবে, ভারী গাড়ি।
এই সাইডে আনা হয়ে গেল।
সাইডে আয়না নেই, তুমি নেমে এসো।
বলে বসে থাকবে। হ্যাঁ, নাহলে ব্যথা, ও ব্যথা সহ্য করতে পারে না।
চুপচাপ থাকলে নাড়াচাড়া করলে সেই জায়গাটাতে লেগে গেল কোনোভাবে, এই জন্যে একটু তখন
হ্যাঁ হ্যাঁ,
বাপিদা, এই কুমড়ো গাছ মনে হচ্ছে ও পেছনের পোস্টে চলে যাবে।
আগে। হ্যাঁ, ও চলে যাবে।
ভাবো এই একটা গাছ, না কিচ্ছু দেয়নি।
আর মাসি কোনো সারই দেয়নি বলছি। হ্যাঁ,
এর গোড়া কই গো? এই একটা গাছ কত লম্বা হয়।
ওই এই এ হয়ে গেছে প্রায় 10 মিটারের মতো চলে গেছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1 2
একটাই কুমড়ো হয়েছে,
সবে।
3, হ্যাঁ 10 মিটারের মতো বেরিয়ে গেছে।
কি আশ্চর্য।
একটা কুমড়ো হয়েছে, আরো অনেক ধরেছে।
গাঁদা ফুল গাছগুলো মেরে দেবে না কি কি জানি।
তবে একটা কুমড়ো হয়েছে প্রায় 3-4 কিলো মতো হয়ে
আর
না না,
গেছে।
পাতাগুলো কি বড় বড় হয়েছে সব।
হ্যাঁ মাসি, আরো 2-3টে ধরেছে।
না জালি কি আসতেছে, কি হয় দেখো।
না না, হয়ে যাবে। এই
এ বাবু দেখবি না কপালে কি হাঁটছে, দা পিঁড়েটা ধরে ফেলে দে, কি হয়।
তোমার কপালে পিঁপড়ে
দাদা মিষ্টি নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়নি। এখন বিকালবেলা সবাই এক জায়গায় তো বের করেছি, এখন সবাই মিলে খাবো।
আসো আসো বস, তুমি একটা চেয়ার নিছো
এই যে
ঘরে, ঘরের তো চেয়ার নিছো।
বাবা একটা চেয়ার বসছো তো,
হ্যাঁ ঠিক আছে।
তোমার কি দুটো ভাগ পাবো নাকি?
তা আমার একটা বাটি দিলি হয়, আমরা দুই বোনই বসে রে, এরকম একটা কোনো বিচার হয়?
হ্যাঁ, কথা হলো এটা, এই দুটো ফাটি আর একটা কি হলো?
আমার তো হিসেবে দুটো বাটি দেওয়া লাগে।
একজনে ঘুম পড়িয়ে দিয়ে দুটো বাটি আসে করলে
তো ঘুম পড়ে তো আমি তো খাবো, খাইয়ে তো তারপর তো
খাও না।
দাদা খাও, জল দেবো?
হ্যাঁ খাবো। না না, আমি সব দিতে পারবো না, আমি মিষ্টিতে একটাই খাবো, ওই জন্যই দেখছি তো মিষ্টিতে খুব একটা
এটা রসগোল্লা মনে হচ্ছে। হ্যাঁ,
মিষ্টি যার একটা খাওয়ার কথা তার খাওয়া হয়ে গেছে, বাটি শেষ।
না।
না বাটি শেষ।
হ্যাঁ
মিষ্টি একটা খেয়ে হয় না, মিষ্টি খাতে গেলে একটু গুছিয়ে খেতে হয়।
বাবার বাড়ি সত্যি সেই।
মিষ্টি আমি খুব একটা মিষ্টি এই বিস্কুট টিস্কুট যাবতীয় এই জিনিসগুলো আমি খুব একটা ইয়ে নয়।
না, আমারও মিষ্টি পছন্দ না।
হুম
না না,
আর দেখো খেলে আমার অনেকটা লাগে, না খেলে একটাও লাগে না, ওটা বুঝতে পেরেছো?
আচ্ছা খাবো না, তুমি তো রাখো এর উপরে, এর উপরে।
কেন কেন
না না, আমি মিষ্টি আমি খুব একটা ইয়ে নয়।
দাদা একটা নিয়েছে, ঠিক আছে জল নাও।
জল করে আছে কেন?
কেন সেটাই কেন?
তোমার চুপ করে থাকা উচিত না।
ভালো লাগে,
কেক মতো লেগেছে না এটা?
ওহ
ভালো না, খাইস না ভালো তো বলো। না না আমার ভালো লেগেছে।
আমার ভালো লাগছে।
না না মিষ্টিগুলো খুব ভালো। ওইখানকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি করব, বাইরে বসে বসে দেখাই দেখাই যতটা পারি। আলু ছাড়িয়ে নিচ্ছি, ওদিকে সব বের করেছি। বাবা বসেছিল রসুন ছাড়াতে, তার আবার ছাগল ঢুকে যাচ্ছে। তা
ছাগলগুলো তাড়িয়ে দিয়ে আসলাম।
ও বাড়ির মধ্যে খাওয়া অভ্যাস না, করছে না। আমরা তো তোমার ডিস্টার্ব করছি না, পুরো একটা লোক তোমার পেছনে দিয়ে বসিয়ে রেখেছি,
কিছু করার নেই, দিতেই হবে।
দিতে হবে, কিচ্ছু করার নেই। একটা মেয়ে বড় হবে, এটা একটা লোক সঙ্গে দেবা না, তাহলে কি মেয়েটা এমনি এমনি বড় হবে?
একটা লোক যাবে না,
হ্যাঁ,
একদম নিচে রাখার মতো না,
এটা আমার সোনা পাখি না, এটা আমার ময়না পাখি না, এটা সোনা ময়না পাখি, এটা আমার
এদিক ওদিক। এ বডিতে যেন তাড়াতাড়ি ছাড়াই না, কি দেখি
হ্যাঁ
সোনা ময়না পাখি, এটা সোনা ময়না পাখি।
উপায় নেই তো। বাবার রসুন ছাড়াতে কোনো সমস্যা নেই, দিব্যি ছাড়াচ্ছে।
হ্যাঁ, রসুন তো দুপুরবেলা খাইতে ছাড়িতে।
আর মাংসটা ফ্রিজে রাখা হয়েছিল, আনার সঙ্গে সঙ্গে একটু জমে গেছে, বের করে দিয়েছি। মশলা টশলা রেডি করে মাংস মাখিয়ে রাখবো, তারপর রাত করে রান্না করবো।
হ্যাঁ,
অনেকক্ষণ মাখানো থাকলে ভালো লাগে।
একটু রাত হোক না।
বিকেলবেলা আবার আজকের অনেক নাচা গানার ব্যাপার আছে।
হুম।
বিকাল হতে আর বাকি আছে।
না বিকেলবেলা বলতে গিয়ে সন্ধেবেলা বলবো।
হ্যাঁ হট। বাপিদা কেমন লাগছে বলো?
খুব সুন্দর, মানে এর চেয়ে আর ভালো কিছু যেন আর আমি এখনো ভাবতে পারছি না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, পাহাড় পাহাড় পর্বত এক আলাদা দৃশ্য, আর এই যে Sundarban এর সুন্দর দৃশ্য, এ বিকল্প কিছু পাওয়া যাবে না,
আমাদের গেস্ট কিন্তু বেশ খুশি আছে।
তাই না?
ওই যে কথা হচ্ছিল, ওদের সমস্ত কিছু বেশ ভালো লাগছে, জলঘরের দিকে যাচ্ছে, বসছে।
হুম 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 ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম জলঘর বসো, আর সন্ধ্যার পর আরও হাওয়া চলবে, আরও ভালো লাগবে, উঠতে ইচ্ছাই হবে না। বলছে না এখনই তাই ভালো লাগছে আরও। ঠিক আছে। হ্যাঁ, কখন আসছে আমাদের?
কমল আসছে, ও এক জায়গায় গেছিল, এখন স্নান দান করে আসছে। এই আমাদের রোয়া লোকজন সব মাঠ থেকে উঠে আসছে।
বার থেকে ফিরছে।
হ্যাঁ, মাঠটা দেখো দেখতে দেখতে সবুজ হয়ে গেল।
হ্যাঁ, ঢাকা পড়ে গেল।
এক ঝুড়ি মাংস, সব বেছে বুছে নিয়েছি, একটু বড় বড় পিস আছে সেইগুলো ছোট করছি, কেটে তারপরে ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো, দিয়ে মশলাপাতিগুলো একটু রেডি করতে হবে। সব ছাড়ানো হয়ে গেছে। আর সব বাইরে বসছিলাম, বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি আসলো, আবার ধরে গেছে।
দাদা মনে হচ্ছে ওই গোটা খাসিটার অর্ধেকটা নিয়ে চলে এসছে,
এক ঝুড়ি, এতটা কোনো দরকার ছিল বাপ?
2 কেজি মাংস। মানে আমি কি বলি, কমল তো আছে
কমল ভাই থাকলেও কতটা, কমলদা তো আছে, কমলদাকে বলেছি, ডেকেছি,
আমাদের বাড়িতে, ভালো কিছু হলে মোটামুটি কমলের ডাক থাকবেই, কিন্তু ও বেটা ডাকলে ঠিক আছে
ও আসতে চায় না, দাদা আসতে চায় না। খুব কম, মাঝে মধ্যে দুই একদিন ধরা খেয়ে যায়, আবার দুই একদিন মানে ভিডিওতে তো সবসময় হয় না, দুই একদিন কি করে ওর সঙ্গে পড়ে কখনো কখনো এই চল, এই
আবার বলবে রাস্তা ডাকলি বলবে না তোমাদের বাড়ি যাবো না, দিলি তোমরা বড্ড খাবি ছেড়েছ।
না, ও আসবে কিরকম, ওই ডাক ডোক না, এমনি হুট করে রাত্রে চল যা আছে ভাগ করে খাবো, খেয়ে বেরিয়ে যাবে।
হুট করে এসে যায়। এবার খাচ্ছে খাচ্ছে, ওই রাত্রিবেলায় তো আর থাকে না, আবার কিছু ওর জন্য বেড়ে রেখে ভাতে জল দেওয়া থাকে, সেই জল দেওয়া ভাত তো খেয়ে নেয়,
ওই জন্য আমি আর বলি না তো, যা বলার হয় সুস্মিতা, নাহলে মা ওরা বলে, ওরা বললে আসে, আমি বললে আসে না। আমি বললে আসে রাত্রে, যা আছে ভাগ করে খেতে আসে।
গ্যাসে জল দেওয়া ভাত পর্যন্ত খায়। ওই সেই সময় আসে, এসে আর জল দেওয়া ভাত পর্যন্ত দেখি তখন কি করবে, দুজন ভাগ করে খেতে গেলে ওইভাবে চলে।
হ্যাঁ,
শিল নোড়ায় আজকের একটু বাটাবাটি হবে, এখানে অনেকদিন ঢাকা পড়ে আছে, বেশিটা মিক্সারে মা বাটাবাটি করে, আর এই সময় এই কটা মাস তো আর বাটাবাটির দিকে যেতে পারিনি, মা ওই মিক্সারে করে বা এখন কালকে ওই আমি একটু জিরে ধনে গুঁড়ো করছিলাম, করতে করতে সেই মিক্সারের জারটা নিচের থেকে নেমে গেছে, ওতে আর কাজ হচ্ছে না, বাধ্যতামূলক এইবার।
একটুখানি শুইয়ে দেবো তা তো
ও তুমি চেষ্টা করলেও পারবে না, মা একটু শুয়ে দিতে গেছিলো, কেঁদে উঠেছে, নিয়ে বসে আছে। আমি বসে থাকো তুমি, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু মেয়ে নিয়ে বসে থাকো। ঝাপটা দিচ্ছে এখান থেকে।
Welcome mister কমল মণ্ডল, আপনি আজকে গেস্ট, অন্যান্য গেস্টদের পাশাপাশি আপনিও বিশেষ।
ঠিক আছে, ও তো আমাকে 365 দিন গেস্ট করবে,
ওই ওটা মিথ্যা কথা।
মানে লাইফ টাইম মেম্বার।
এই দেখ, চাল নেওয়ার সময় বলেছে কমলদা থাকবে তো, তাহলে কমলের চাল তো এমনি না নিলেও থাকবে,
না না, সে ঠিক আছে, আমার চাল প্রতিদিন নেওয়া হবে, ওটা কোনো ব্যাপার না।
প্রতিদিন নেওয়া।
আমি খাই না খাই পলাশ আছে তো।
না, আজ খাসির মাংস।
এই আজকে খাই না খাই, বাপিদা এসে বলে, বাপিদা তোর জন্য হিসেব করে মাংস নিয়ে এসেছে।
না সে ঠিক আছে, না না সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো ফ্যাক্টর না।
এ তুই একটা বিষয় মাথায়
ঠিক আছে, এখানে চলবে না।
ঠিক আছে, মানে তোমাদের এই ঠিক আছে না, তোমরা ভীষণ ভাইরাল করে ফেলেছো। অ্যাকচুয়ালি বিষয়টা কি, তোমরা যেটা বলো সেটাকে আমি সহমত করি এবং
ওই ঠিক আছে,
ওটা সহমত নিয়ে
সম্মান করি, এবং
ঠিক আছে মানে তো
সম্মান জানিয়ে আমি চলে যাই।
সম্মান জানিয়ে আমি চলে যাই। মানে ব্যাপারটা হচ্ছে ঠিক আছে বলেছো, এটাই আমি খুশি হয়েছি।
ঠিক আছে মানেটা তো তাই।
তুই একটা জিনিস ভাব, বাপিদা এসছে, মাংস নিয়ে এসছে। আমি তো এইটা অবাক হয়ে যাচ্ছি।
আরে বাপিতে তো খোলা মনের লোক, যাচ্ছে যাই।
না, খোলা মনে মানে ভীষণ খোলা মনের, সাদা মনের মানুষ।
পলাশকে একটু ভালোভাবে চা দাও।
কেন?
ওই যখন আমরা অ্যাডভান্সের ভিডিওতে যাই তখন ওই একটা ফ্ল্যাক্সে ওই চা নিয়ে যায় আর বলে, কমল জানিস সুস্মিতা আসার সময় চা দিয়েছে, এই ভালো ভাই এটা রাখিস।
হ্যাঁ,
আমি তুই তো খাওয়ার দরকার নেই।
5 মিনিটের জন্য কারেন্টটা চলে গেল।
কারেন্ট চলে গেছিল, আবার জেনারেটর ওটা স্টার্ট করলো, আবার এক্ষুনি এসছে কারেন্ট। চা করে অন্ধকার হয়ে গেছিল।
দিয়ে যেত। এ বাবা, এ তো ও তাহলে দাঁড়াও এটা খালি
দাদা কোথায়? এটা ধরে নিয়ে যাও, এটা ধরে নিয়ে যাও, এগুলো ধরে নিয়ে যাও।
না না, আমারটা আমি নিচ্ছি,
এটা তোমার,
ওই গ্লাস।
বাস। হ্যাঁ,
এটা তোমার,
ওটা কি প্রাইভেট?
ইয়া, এটা এটা আমার আমার প্রাইভেট, বাড়ির লোকের জন্য আলাদা।
বাড়ির লোক বলে প্রাইভেট।
বড় করে দিয়েছি।
দেখ, কাপ কিন্তু সবার জন্য না।
ফিরফিরে হাওয়া হচ্ছে রাস্তার উপরে, নর্মাল হয়েছে।
ওয়েদারটা বেশ নর্মাল মতো হয়েছে আমাদের, বেশ
এখানে এই যে বৈঠকটা এখানে হচ্ছে।
সাজুগুজুর মতো ওয়েদারটা।
এতে বসবি
না না, তুই বস, তুই বস।
একটা বিস্কুট খাই।
একটা না, তুমি দুটোই নাও।
না, আমি বিস্কুট এমনি খাই না, তুমি কেকার বলে।
আমি বিস্কুট খাই।
হ্যাঁ, বিস্কুট মিষ্টি টিষ্টি এগুলো আমার খুব।
হ্যাঁ আমরা এখন গেস্ট না,
হ্যাঁ,
হুম হুম,
বিস্কুট খাওয়ার ইচ্ছে না হলেও খেতে।
তোরা তো গেস্ট।
এই নে
আমি বিস্কুট খাবো না।
নে না।
না না, আমি বিস্কুট খাবো না, তুই খা।
তুমি খাও।
সেই বিকাল থেকে যে পর্বটা শুরু হলো, সময় কিন্তু অনেকটা চলে গেছে। তো তার মধ্যে অনেক কিছুই হচ্ছে। এখন যেটা করব, মাংসটা মশলা মাখিয়ে রাখবো। লবণ দেবো প্রথমে, লঙ্কা গুঁড়ো, আন্দাজ পাওয়া যাবে, তুমি চাপ নিয়ে ওটা আমি এইভাবে ঢেলে দিয়েছি, ও বলছে আন্দাজ পাওয়া যায়। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাটা, আদা বাটা দিলাম, রসুন বাটা আর অল্প রেখে দেবো, পেঁয়াজ কুচি অর্ধেকটা দেবো, সর্ষের তেল। এতটা মাংস মশলা দিয়ে খুন্তি দিয়ে মাখালে হবে না। ওমা, তুমি কোথায় গেছিলে? ও শুয়ে শুয়ে একা একা দেখো কি করছে। খুব সুন্দর করে মাংসটা এখন মাখিয়ে বেশ কিছুক্ষণ থাকবে, চাল ধুয়েও রেখে দিয়েছি।
বেশ ভালো লাগছে মাংসটা এইভাবে মশলা দিয়ে মাখাচ্ছি। এইভাবে হাত দিয়ে মাখালে অ্যাকচুয়ালি ভালোই হয়। মাঝে মধ্যে বলতে এই মাঝখানে কদিন একটু খুন্তি দিয়েই চালিয়েছি, হাত টাত দেওয়া হয় না, সোনামার কাছে যেতে লাগে। তো মাখিয়ে ভালো করে হাত ধোবো, আর এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে দেরি করেই রান্না শুরু হবে। ওদিকে সব আছে গেস্টরা, তাদের সঙ্গে একটু সময় দেওয়ার ব্যাপার, ওদিকে যাওয়ার ব্যাপার দেখতে হয় সব চারিদিকে। ও আসবে। আর এই যে কাঠ সব দুপুরবেলা রান্না করে রেখেছি, এগুলো সরিয়ে উনুন জ্বালাবো, জ্বলবে ভালো, অসুবিধা নেই।
তুই রান্না কর,
কমল দেখ আগুনটা জ্বলছে কেমন।
তারপরে তুই তো ভালো রান্না, তো খুব গল্প দিস।
আমি কোনোদিন বলেছি আমি রান্নি?
আরে এত বছর ধরে, এত বছর
আমি রান্না করি নৌকায়, পিকনিকে, তুই আর আমি থাকলে তখন।
না না গল্প কিন্তু ওরম দেওয়া ঠিক নেই। এই যে দীর্ঘদিন ধরে তুই ভিডিও করিস রান্নার, যে একবারে এত কাছে, না ওটা তুই বলিস না,
আমি কি রান্না হয় আমি জানি না, ও আমি মশলা টশলা কোনটার পর কোনটা কি দেয়।
আমি লবণ দিচ্ছি,
এত কাছে আমি থাকলে আমি অনেকটা রান্না শিখে যেতাম।
তা তুই থাক, তুই ভিডিওটা ধর, আমি একটু ফাঁকার দিকে যাই।
না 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 ওইভাবে আমাকে রান্না শেখাস নে।
সারাদিনে ভিডিও করতে করতে আমার অবস্থা খারাপ। এত জ্বলছে।
শুকনো কাঠ বললাম না, জ্বালাতে দেরি হবে না। উনুন বেশ ভালোই জ্বলছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এইবারে আলু একটু ভাজতে হবে, তো আলুটা এবার একটু ভেজে নিতে হবে। আলু না দিলে হবে না খাসির মাংস, এমনি আলু না হলে চলে না। কেমন জ্বলছে, আলু ভাজতেও কোনো সময় লাগছে না। এবার বুনু কি করছে? কড়াইয়ে তেল আছে, আর একটুখানি দেবো। তেলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা গোলমরিচ সব দিলাম ফোড়নে। ও পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। মাংসটা খুব সুন্দর মাংস। এখন আমি রান্নাটা কিরকম করছি তার উপর নির্ভর করবে। ভালো করার চেষ্টা করছি, দেখা যাক।
ভালো না করলে তিরস্কার করব, ভালো করলে পুরস্কার দেবো,
আচ্ছা ঠিক আছে, রান্না করে পুরস্কার তো কোনোদিন পাই না। পুরস্কার বলতে যদি ভাবি যে কোনো জিনিস উপহার সেরকম না, কিন্তু রান্নার প্রশংসা ভালো হয়েছে এটাই পুরস্কার ভাবি।
ওটাই পুরস্কার।
খাওয়ার সঙ্গে।
হ্যাঁ, এই মশলাটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে মাংসটা দেবো। মাংসটা অনেকক্ষণ বেশ মাখানো আছে।
মাংসে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, গোলমরিচ। মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আলু দেব, ভাজা আলুগুলো এবার এর মধ্যে আলুটা মিশিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এপাশে ভাতটাও ফুটে গেছে। আলু দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। অনেকটা জল দিয়েছিলাম, বেশ সময় নিয়ে একেবারে ফুটে ফুটে এই পর্যন্ত এসছে ঝোলটা। গোটা গরম মশলা বেটেছি, তো সেটাই এখন দিয়ে দেবো। কমপ্লিট হলো। রাত্রে শুধু মাংসের তরকারি হলো, আর দুপুরের তরকারি আছে দুরকম, আর বেশি কিছু বাড়ালাম না, হয়ে গেছে। এখন সব ডেকে ভাত দিতে।
বললো যে তুমি না গেলে না হওয়ার দরকার নেই।
পলাশ, আজকে কিন্তু আমাদের গেস্ট সংখ্যা অনেক বেশি।
বলো। গেস্ট সংখ্যা তুই বাদে দুজন, তুই তো গেস্ট না।
দেখো, প্রথমে গেস্ট করছিল দাদাকে সন্ধ্যাবেলার দিকে, দাদা গেস্টের থেকে তালিকার মধ্যে
না না, ও গেস্টের তালিকা থেকে নাম বাদ গেছে ওর, ও এখন কমন বাড়ির লোক।
না না, আমি তো কমন গেস্ট। হ্যাঁ, না না, আমি তো কমন গেস্ট। বাপিদা এসছে, নিহারকা আছে,
তবে নিহারদা আমার বাড়িতে প্রথম আজকে ভাত খাচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু ঘটনা।
তাই
না একদম না, পিকনিকে
একদম প্রথম।
হ্যাঁ, পিকনিক
খেয়েছে, পিকনিকে
সেটা আলাদা,
নেমন্তন্ন সেসব আলাদা।
সে ডাইনিং এ, কিন্তু ঘরোয়া ভাবে আজকে প্রথম।
কিন্তু এই রান্না করে।
হ্যাঁ।
হ্যাঁ,
সেই সূত্রে নিহারদাই চিফ গেস্ট।
কিন্তু আমাদের তিন
হুম
ভিআইপি ভিআইপি
গেস্টকে সৌরভ আর সৌরভের ঠাকুরদা কিন্তু গার্ড দিয়ে রেখেছে। মানে এদের ব্লক করে রেখেছে, ওদের ব্লক করে রেখেছে,
দুধারে
হুম,
এক নম্বর।
একদম
ভিআইপি গেছ না, ভিআইপি গেছ না।
দিচ্ছি দিচ্ছি।
বাড়ির মালিককে আগে দিচ্ছ না।
আর সৌরভ একটু মাংসটা একটু ভালোবাসে।
না না, খাসির মাংস খায় না, শুধু মুরগি।
তাই
দেখে।
পোলট্রির মাংসটা আমার কাছে।
না না, এমনি সৌরভ খুব ভালো ছেলে।
তাই
ভালো ছেলে।
খুব ভালো ছেলে।
আজকে তরকারিটা দেখাচ্ছে ভালো, রাত্রি হলেও কতটা দেখতে পাচ্ছে জানি না, কিন্তু
সৌরভ দেখলাম আজকে গেল 15 আগস্টে বিনামণি গেল, দেখলাম সৌরভ
না না, সত্যি সত্যি সৌরভ ভালো ছেলে।
ও গেছিল গিয়ে।
মাংসের তরকারি কিন্তু দারুণ হয়েছে।
তাই নাকি?
হুম।
আমরা মাংসের আগের আইটেমে আছি,
খেতে থাকো, আমি দিচ্ছি।
হুম।
এটা আছে ওল ডাঁটা, ওল শাকের ডাঁটা, চিংড়ি মাছ।
সঙ্গে চিংড়ি মাছ। এই আইটেমের পরে
এই আইটেমের পরে এখনো আইটেম আছে।
ও এখন ডাইরেক্ট সৌরভ আর ঠাকুরদা দুজন কিন্তু এখন ডাইরেক্ট মটনে এন্ট্রি নিয়েছে।
মাটনে চলে যাচ্ছে।
এটা দুপুরের তরকারি, এটা চিংড়ি মাছ না।
হ্যাঁ, দাদাকে অন্য কিছু দিও না।
বাস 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 দিতে হবে।
হ্যাঁ,
না না, তরকারি আর দিচ্ছি না, চিংড়ি দিচ্ছি শুধু।
ব্যাস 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 ব্যাস।
নদীপাড়ায় থেকে কমল, আমি
হুম।
এই চিংড়ি হওয়ার জন্য কত লোক আর শহরে বাস করলো না।
আজকে দুপুরে বলছিলাম যে বাপ ঠাকুরদাদের মুখে শুনেছি দুধ ঘোল খাওয়ার গল্প। আমরা ওই গল্প তো করতে পারবো না, কারণ এখন গরু টরু পোষা অতটা সহজ না।
না।
তবে আমরা নাতিপুতিদের সঙ্গে ওই চিংড়ি মাছ খেয়েছি, এই গল্পটা কিন্তু গুছিয়ে করতে পারবো।
হ্যাঁ।
সুস্মিতা বলল আমরা শুধু মুখে বলছি না, প্রমাণ রেখে যাচ্ছি।
না অ্যাকচুয়ালি আমরাও শুনেছি যে আগে নদীতে যেত তখন ওই খাড়া পাওয়া যেত, এখন তো খাড়া ইউজ করে না।
অডেল চিংড়ি খাও কত খাবে। হ্যাঁ, খাড়া।
হুম।
তো বলছে দু চার কেমন মারবে খাড়া ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
তা আমরা ভাবতাম কি গল্প দেয়, বয়স্ক লোক তো, হ্যাঁ আমরা তো ছিলাম না, গল্প দেয়। কিন্তু আইলার পরে যখন আমাদের ভিতরে হন্যে চিংড়ি হয়, মানে নজর হয়, আমি নিজে নিজে
ও বাবা, আয়লার পরে বা ওই বাগে ধরার ওইখানে যখন ভাঙে সেই সময়ও যে চিংড়ি হয়েছিল।
তো তারপরে আমাদের এখানে তো চিংড়ি মারছে, আর তোর মা তো নিয়েছে একজন নদীর কোন নম্বরটা বুঝে ফেলেছি
ও নেই।
হ্যাঁ, না, দাঁতনের টেন্ডারটা মানিয়েছে।
সমস্ত মাছ।
হ্যাঁ।
না না দাঁত নিয়ে চিংড়ি সব বুক করে ফেলেছে।
বল,
চিংড়ি কেমন লেগেছে বলবি?
চিংড়ি মাছে ভাই অরুচি এসে গেছে।
হ্যাঁ, আর আমার সামনে দেখেছিস
ওইটা কি বলে রে?
লোক দেখাচ্ছ নাকি?
তা দেখাও না, তুই কেমন কর
কি করবো ভাই, 5 বছর ধরে এই কাজটাই করে যাচ্ছি গুছিয়ে।
শুধু এক মুঠো ভাত তুলে নিলে অনেক ভালো হতো জানো।
ওকে দাও।
কি ভাত?
হুম।
না না,
না
না না ওরকম কোনো সিস্টেম নেই এখানে।
ভাত তোলার কোনো সিস্টেম আমাদের এখানে চালু নেই।
একটা ব্যাপার আছে, এখানে ইনকামিং আছে, আউটগোয়িং নেই। হ্যাঁ মানে আরো নিতে পারবে
অনেক।
যা তুমি যা খেতে পারো খাও।
কিন্তু তুমি এখন নিতে পারবে। আরে ও হয়েছে, হ্যাঁ এমনি দেখাচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা মাথায় খাও,
ঠান্ডা মতো খাওয়া।
হুম।
বারোটা একটা কেমন তো বেজেই গেছে।
ঠিক নেই, বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ।
হ্যাঁ, 12টা তো বেজে গেছে।
12টা কি হিসেবে দেখেছে ঘড়ির?
হুম।
ও আচ্ছা,
ঘড়ি 12টা বেজে গেছে।
মানে টাইম বলো, টাইম বলো, ঘড়ি।
বাপি তো আমাদের খুব ক্লোজ।
একদম।
ও মাংসের টেস্ট কিন্তু বাপিদা সেই লেভেলের।
হুম। হুম।
সেই
বাবু কেমন লেগেছে বাবু?
হ্যাঁ সিরিয়াস
সেই লেভেল।
সেই লেভেলে।
না, এতক্ষণ তো মাংসটা গালে দিইনি, সুন্দর হয়েছে
না,
সেদ্ধ?
সেদ্ধ পুরো টোটাল।
একদম করে।
প্রচুর একটা জল দিয়ে ফোটানোর ব্যাপার।
নিয়ারদা বলো।
না না, একদম ঠিক হয়েছে, সুন্দর হয়েছে।
নিহাতদা না বললে আমি বিশ্বাস করবো না।
অ্যাকচুয়ালি কত না না না
আমি ওইটা মুখে দিকে তাকিয়ে আছি, তোমরা তো সবসময় এমনি বলো ভালো।
কমল খারাপ বলতে পারে না।
না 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 ভালো না, এমনি সিরিয়াস ভালো হয়েছে। ও নিয়ারকাও বলতে হবে ভালো হয়েছে, ব্যাপারটা তা না, খাসির মাংস সুন্দর হয়েছে। আর এই পলাশ বলতে পারবে ভালো কেমন হয়েছে? পলাশ কেমন হয়েছে?
না, ও ভালো হলে ভালো বলবে, খারাপ হলেও খারাপ বলবে।
আমি রিয়েলটা বলবো, আমি রিয়েলটা বলবো।
হ্যাঁ, ওটা বলিনি, এখন বল কেমন হয়েছে?
এখন তো সরকারিভাবে বলতে হবে ভালো।
না না, সিরিয়াস ভালো হয়েছে। ক্যামেরা রাখ, খেয়ে নে।
ভালো হয়েছে।
হ্যাঁ
দাদার মুখের দিকে তাকিয়ে আছে,
নিহাতদাও কিন্তু কমলের লাইন ধরে নিয়েছে, আমি এখনো বিশ্বাস করছি না।
না না তা না, আমি
এই আমাকে ভাত দাও, আমার ভাত দাও।
নিজে না খেলে
না সিরিয়াস বলছি, সুন্দর হয়েছে,
না। দাদা অনেকক্ষণ খেলো, মুখে দিল, চুপ করে বলে না ভালো হয়ে যাবে, মুখের দিকে তাকিয়ে আছে কি বলে,
মাংস সিদ্ধটাও ভালো হয়েছে।
যথেষ্ট ভালো হয়েছে।
যথেষ্ট ভালো হয়েছে।
হুম।
তো এবারে ওকেও খেতে দিই, সবাই তো ভালো বললো, ও খেয়ে কি বললো দেখি, ওটাও একটা শোনার জন্য কিন্তু বসে থাকি প্রত্যেকদিন রান্না বান্না করার পর।
প্রথমে বলতে দেখে দেখে বললাম।
যদি ভালো হয় তো ভালো বলে, কোনো রান্না খারাপ হলে ততটা রিয়াকশন হয় না, বা খারাপ হলে সেটা সারাদিনই বলতে থাকে। তো যাই হোক, মা ওদিকে সোনামাকে নিয়ে বসে আছে। এবারে আমরা খাওয়া দাওয়া করবো পরপর সবাই। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।